সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমাদের ক্লাস শুরু করছি। আমি সুজিতা রানী ভৌমিক, Bholakut K,B উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় 1, পাঠ 1। পাঠ 1, বাংলায় ইউরোপীয়দের আগমন ও উপনিবেশিক শাসনের পটভূমি নিয়ে আমরা আজকে আলোচনা করব। বাংলায় ইউরোপীয়দের আগমন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলেও তারা পরে আমাদের রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়। এদের মধ্যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিযোগিতায় এগিয়ে যায়। 1757 সালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা আমাদের ক্ষমতা দখল করে নেয়। এভাবে ইংরেজদের শাসন চলে 1947 সাল পর্যন্ত। 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় তাকে আমরা সাধারণত উপনিবেশিক শাসন বলি। তাহলে আমরা উপনিবেশিক শাসন কাকে বলি? 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় তাকে আমরা উপনিবেশিক শাসন বলি। 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় তাকে আমরা সাধারণত উপনিবেশিক শাসন বলি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা জানলাম উপনিবেশিক শাসন কাকে বলে। 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় তাকে আমরা সাধারণত উপনিবেশিক শাসন বলি। আর উপনিবেশিক যুগ আছে। উপনিবেশিক যুগটা হলো 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজদের যে শাসন আমল তাকে আমরা উপনিবেশিক যুগ বলি। তাহলে আমরা উপনিবেশিক শাসন কাকে বলে জানলাম, আর এখন আমরা জানবো উপনিবেশিক যুগটা কি। উপনিবেশিক যুগ হলো 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজদের যে শাসনামল তাকে ঔপনিবেশিক যুগ বলে। তাহলে আমরা জানতে পারলাম উপনিবেশিক শাসন আর উপনিবেশিক যুগটা কি। 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজদের যে শাসনামল তাকে উপনিবেশিক যুগ বলে। তাহলে আমরা উপনিবেশিক শাসন এবং উপনিবেশিক যুগ সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো বাংলায় ইউরোপীয়দের আগমন ও উপনিবেশিক শাসনের পটভূমি। এখন আমরা কি জানবো? বাংলায় ইউরোপীয়দের আগমন ও উপনিবেশিক শাসনের পটভূমি। বিদেশি কর্তৃক কোনো দেশ দখল করে আধিপত্য বিস্তার করলে তাকে উপনিবেশিক শাসন বলা হয় না। উপনিবেশিক শাসনের বৈশিষ্ট্য হচ্ছে দখলদার শক্তি চিরস্থায়ীভাবে শাসন করতে আসে না, কারণ তারা জানে একদিন তাদের শাসনের পাট উঠিয়ে নিজ দেশে চলে যেতে হবে। তবে যতদিন দখলদার হিসেবে শাসন করবে ততদিন সে দেশের সম্পদ তারা তাদের নিজ দেশে পাচার করবে। আর যখনই তাদের শাসনের বিরুদ্ধে সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠবে বা অন্য কোনো কারণে তাদের লাভজনক হবে না বলে মনে হবে, তখনই তারা তাদের নিজ দেশে আবার তারা ফিরে যাবে। এভাবে দখলদার শক্তির আধিপত্য বিস্তার হচ্ছে উপনিবেশ স্থাপন, আর উপনিবেশ প্রতিষ্ঠা করা শাসনকে বলা হয় উপনিবেশিক শাসন। ইংরেজদের আগমনের অনেক আগ থেকেই বাংলাদেশে বহিরাগত শক্তি প্রবেশ করেছিল, আর তাদের সকলের আকর্ষণ ছিল বাংলা ধন সম্পদের প্রতি। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্যরা বাংলায় প্রবেশ করেছিল, কিন্তু তারা সেখানে কোনো শাসন প্রতিষ্ঠা করতে আসেনি। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলায় প্রবেশ করে মৌর্য সম্রাট অশোক। মৌর্যদের পর ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের উত্তর বাংলা, দক্ষিণ বাংলার পূর্ব অংশে কিছু অংশ মৌর্যদের দখলে চলে যায়। তারা দখল করতে, শাসন করতে থাকে।
মৌর্যদের পতনের পর সপ্তম শতকের শেষ দিকে উত্তর বাংলায় বাঙালির প্রথম শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। কিন্তু শশাঙ্ক বেশি দিন রাজত্ব করতে পারেননি। তার মৃত্যুর পরে বাংলায় এক অরাজকতার সমস্যা সৃষ্টি হয়। সেখানে মারামারি, রাহাজানি, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। আর ওই যুগটাকে বলা হয় মাৎস্যন্যায় যুগ। এই শশাঙ্কের মৃত্যুর পর 100 বছর এই অরাজকতার মধ্যে চলে। আর এই সময়টাকে বলা হয় মাৎস্যন্যায় যুগ বলে। এই সময়টা কি বলা হয়? মাৎস্যন্যায় যুগ। হয় মাৎস্যন্যায়। এই বাংলার দীর্ঘস্থায়ী রাজত্ব প্রতিষ্ঠিত হয় অষ্টম শতকের মাঝ পর্বে। পালদের অষ্টম শতকের মাঝ পর্বে 1100 এবং বাঙালিদের দীর্ঘস্থায়ী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় অষ্টম শতকের মাঝ পর্বে। প্রায় 400 বছর শাসন করেছিল বাঙালি পাল রাজারা। বাঙালি পাল রাজাদের পতনের পর 11 শতকের শেষ দিকে আবার বিদেশি শাসনের অধীনে চলে যায় বাংলা। দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা সেন রাজারা বাংলা সিংহাসন দখল করে নেয়। আর সেনদের শাসনের অবসান ঘটে বহিরাগত মুসলিম শক্তির হাতে। তাহলে আমরা জানতে পারলাম কি, কিভাবে উপনিবেশিক যুগ কাকে বলে, উপনিবেশ শাসন কাকে বলে এবং বহিরাগত বিদেশিরা কিভাবে অন্যদের শাসন করে, দখল করে, আধিপত্য বিস্তার করে এবং এক খ্রিস্টপূর্ব মৌর্যদের পর কারা আসে, এ ব্যাপারে পর্যায়ক্রমে জানতে পারলাম। আর সর্বশেষ হলো সেনদের পতন হয়েছে কাদের হাতে? বহিরাগত মুসলিম সাম্রাজ্যের হাতে। তাহলে আজকে আমরা এরপর অংশটুকু আগামীতে আলোচনা করব। আমি আজকে এখানে ক্লাস শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।